ফ্রিতে।
এই মিয়া, এখান থেকে যান তো আপনি।
আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আছি রমনা পার্কে। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, আপনারা সকলে জানেন, এবং পবিত্র শুক্রবার এবং শবে বরাত। তো সবাই আসছে ঘুরতে, আমি আসছি দেখতে। তো আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে শবে বরাত উপলক্ষে আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এই উপলক্ষে কেন আপনি পার্কে? তো আসলে পার্কের ভিতরে আসলে থাকা হয় বেশিরভাগ সময় আমার, তো আমি এক্সট্রা বা কোনো দিক থেকে আসা হয়নি, কিন্তু পার্কের খুব কাছেই থাকা হয় আমার। তো সেই হিসেবে আর কি একটু ঘোরাফেরা প্রতিদিনই বিকাল টাইমে একটু ঘোরাফেরা করে যায় আমি এই পার্ক থেকে। যে স্পেশালি আজকে চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে যে এক্সট্রাভাবে আসছি এমন কিছু নয়, আজ এমনিতে আসলে আসা, আর প্রতিনিয়ত আসা যায়, স্পেশালভাবে কোনোভাবে আসা হয়নি। তো সেই অনুপাতে ভাবলাম যে একটা ভিডিও করে নেওয়া যাক। আসলে কেউ বলবো না যে শবে বরাত আছে, তারপরে কেন চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস এই উপলক্ষে কেন পার্কে আসলেন? তো ঠিক তদ্রূপ ততটা আসলে না, আমি আসলে প্রতিনিয়তই এই পার্কে আসা হয়। চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে যে আসছি তা না, এই পার্কের কাছেই থাকি আমি সবসময়, আর এই পার্কে আমি প্রতিদিনই আসি। তো কেউ অন্য কিছু ভাববেন না। তো যেহেতু আসছি সেই অনুপাতে একটা ভিডিও করতেছি। তো এখানে দেখি খালা অনুপাত, খালা গোলাপ ফুল কত করে? বিশ টাকা। আর এগুলো বালা?
কয়টা নিবেন মালা?
হ্যাঁ
কয়টা নিবেন?
না, কত করে পিস?
ওই যার কাছে যেমন পাই।
গোলাপ কত?
যার কাছে যত পান।
যার কাছে যত পান এত করে আজকে ব্যবসা করতেছেন নাকি?
সারা সারা বছরের ব্যবসা কি আজকেই করে লাইবেন?
এই গোলাপ নিবে? না না না, দেখো গোলাপ কোনটা নিবে? না না, ও নিয়ে দিচ্ছে, মা নিয়ে দিচ্ছে, বাবা রাখো।
খালা সব সময় তো বিক্রি করেন, একটা ফ্রি দেওয়া যায় না আজকে?
বাবা
হ্যাঁ,
এই যে সাইয়ারা ধরছে, এটা নাও,
কথা কইেন না তো বাবা।
কথা বলা যাইব না?
এই দুইটা নাও।
একটা একটা দেওয়া যায় না ফ্রিতে? ফ্রিতে দেওয়া যায় না একটা?
দাঁড়াও, রাখো, তোমার হাতে রাখো, ঠিক করে দিবে। টাকাগুলো ফেলে দেন। নাও
খালা যে কোনো একটা দিলেই হইতো।
আনসারের ব্যাগ মাল নষ্ট করে আমার ফেলাইছে। এই কাঁটাগুলো ফেলে দেন।
এক কাকা খালা কত করে গোলাপ?
বিশ।
দুইটা গোলাপ। আর নিবা গোলাপ? এই আর।